হাজিরা দিয়েছে মানে সবকিছু সাক্ষীতে চলবে শুধু তাণ্ডব।
আসন্ন ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে ঢাকাই সুপারস্টার শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব। অ্যাকশনধর্মী সিনেমাটি নিয়ে এরই মধ্যে শাকিব ভক্তদের মাঝে উন্মাদনার পারদ তুঙ্গে। লুক ও পূর্বাভাস প্রকাশের পর সেই উন্মাদনা আরও বাড়িয়ে দিয়েছে সিনেমাটির টাইটেল সং প্রকাশের মাধ্যমে। এদিকে তাণ্ডব সিনেমায় ক্যামিও চরিত্র নিয়েও জল্পনা শেষ নেই। এবার জানা গেল ক্যামিও চরিত্রে সিয়াম আহমেদ তো থাকছেনই, দেখা যাবে আরেক জনপ্রিয় অভিনেতা আফরান নিশোকেও। এই বিষয়টি একাধিক সূত্র গণমাধ্যমকে নিশ্চিত করেছে। প্রযোজনা প্রতিষ্ঠান সূত্র বলছে, এই সিনেমায় মূলত দর্শকের কাছে রায়হান রাফি ইউনিভার্সের আভাস মিলবে, যেখানে থাকছেন আফরান নিশো ও সিয়াম আহমেদ। ধারণা করা হচ্ছে সুরঙ্গর প্রতিনিধি রূপে এই সিনেমায় হাজির হচ্ছেন নিশো। যদিও তাণ্ডবে আফরান নিশোর যুক্ত হওয়ার বিষয়টি নিছক গুজব বলে মন্তব্য করেছেন নির্মাতা রায়হান রাফি। তার ভাষ্যমতে তাণ্ডবে থাকছেন না নিশো, অযথাই মানুষ এসব গুজব ছড়াচ্ছে। এমনকি নির্মাতা ও প্রযোজকরা এখনও আনুষ্ঠানিকভাবে সিয়ামের উপস্থিতি নিয়েও মুখ খুলতে রাজি নন। সবকিছু চমক হিসেবেই রাখতে চাইছেন তারা। জানা গেছে এরই মধ্যে তাণ্ডবের শুটিং সম্পূর্ণ হয়েছে। বর্তমানে কলকাতায় চলছে পোস্ট প্রোডাকশনের কাজ। খুব শিগগিরই সিনেমাটি জমা পড়বে সেন্সর বোর্ডে। একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে এগিয়েছে এ সিনেমার গল্প। এতে শাকিবের সঙ্গে প্রথমবার জুটি বেঁধেছেন সাবিলা নূর। বাড়তি চমক দিতে হাজির হচ্ছেন জয়া আহসানও।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ক্যামিও চরিত্রে থাকছেন আফরান নিশো ও সিয়াম আহমেদ। সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করেছে ভারতের এসভিএফ ও বাংলাদেশের আলফা I studios.